আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্স 2 এর তৃতীয় নম্বর অধ্যায়ে চতুর্থ নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে প্রমাণ করে যে J x comma J plus is equal to h cut J plus. আর দুই নম্বর প্রশ্নটি হচ্ছে J square comma J plus minus equal to 0। তো চলুন আমরা প্রশ্নটির সমাধান করি। তো সর্বপ্রথম আমরা এক নম্বর প্রশ্নটা সমাধান করব, এক নম্বরটা অ্যান্সার করব। তো দেখুন এক নম্বরটা আমাদের কি বলছে, left hand side is equal to J x cap comma J plus, তাই না বন্ধুরা? তাহলে দেখুন বন্ধুরা, আমরা জানি কি এটা বিনিময় অপারেটর থেকে আমরা বিনিময় করলে আমরা কি পাবো, J x কমা জে এক্স কমার পরিবর্তে তাহলে J x plus minus J plus J x. আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তো আমাদের প্রশ্ন এখানে আমরা এখন কি করব, তাই না? তাহলে এখন চলুন আমরা সমাধান, সরি বন্ধুরা, এখানে আমাদের এক্স না, এখানে আমাদের জেড আছে, এখানে আমাদের জেড আছে, তাহলে এখানে হবে জেড, এখানে হবে জেড। এখন আমরা জানি একটা সূত্র আমি আপনাদের পড়াইছিলাম, সেটা হচ্ছে লেকচার, দেখুন আমি দেখাই দিই সেটা, এই যে এখানে বলেছিলাম যে এখানে কয়েকটা সূত্র আছে, যে সূত্রগুলো আমাদের লাগবে। তো দেখুন J plus minus equal to কি লেখা যায়, J x plus minus one. তার মানে কি যখন প্লাসের সূত্র লাগবে তখন আমরা প্লাস নেব, যখন মাইনাসটা লাগবে তখন মাইনাস নেব। তাহলে এখান থেকে দেখুন আমরা এখানে কি লিখব, তাহলে আমরা জে, আমি যখন প্লাস নেব তখন কি লিখব, জে এক্স ক্যাপ, এখানে প্লাস, তাহলে I J Y. যদি আমি মাইনাসটা লাগতো তাহলে আমি কি লিখতাম এখানে J x minus I J y. আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। আর Jz তো জে জেডই থেকে যাবে। তাহলে চলুন আমরা সমাধান করি। তো দেখুন বন্ধুরা, আমরা এখন লিখব এখানে Jz আছে না, তাহলে Jz আমি রেখে দিলাম, তাহলে Jz রেখে দিলাম, তাহলে J প্লাস এর পরিবর্তে লিখতে পারবো কি দেখুন তো বন্ধুরা, তাহলে J x plus I J y এটা লিখতে পারবো। তাহলে এখানে থার্ড বন্ধনী দিলাম, মাইনাস, এখানে J প্লাস আছে, তার মানে এখানে কি লিখতে পারবো, J x plus I J y লিখতে পারবো, থার্ড বন্ধনী দিলাম Jz. আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তো এরপর দেখুন আমি এখন কি করব, ভিতরে আমি জাস্ট গুণ করে দিব, তাহলে পরে এটা দ্বারা এটাকে গুণ, তাহলে আমরা এখানে কি পাবো Jz J x, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে plus I J Z J y, তারপরে এটা প্রথম এটা দ্বারা এটাকে গুণ, তাহলে minus J x Jz, এইটা দ্বারা এটাকে গুণ করার পর এটা, তাহলে প্লাসে মাইনাসে minus I J Y Jz। আশা করা যায় আপনারা এটুকু বুঝেছেন। এখন বাস্তব এবং কাল্পনিক অংশ আমরা আলাদা করব। তাহলে এই বাস্তব অংশটা দেখুন তো বন্ধুরা, Jz J X minus J X Jz, এইটা আমি আলাদা করলাম। কাল্পনিক অংশটা আলাদা করব। কাল্পনিক অংশ মাইনাস অংশটা আগে নিলাম, তাহলে মাইনাস এখান থেকে I common নিলাম, তাহলে আই যদি আমি কমন নিই তাহলে এখানে কি থাকতেছে, তাহলে জে ওয়াই Jz, তাহলে এখানে প্লাসটা হয়ে যাবে তখন minus Jz J Y. আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তো এখন দেখুন বন্ধুরা, এটা কি বিনিময় করেনি? তাহলে বিনিময় করলে আমরা কি লিখতে পারবো, Jz comma J X। আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। মাইনাস এখানে আই, এইটুকুর পরিবর্তে এটাও তো বিনিময়, তাহলে এখানে লিখতে পারবো কি J Y comma Jz। আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। আর আমরা কি জানি দেখুন তো বন্ধুরা, Jz comma J X, তার মানে কি <coughs> ফরম্যাট ঠিক আছে কিনা দেখুন, এক্স ওয়াই জেড, তাহলে জেড এর সাথে এক্স এর সম্পর্ক, তাহলে রাইট আছে, তাহলে এর পরিবর্তে আমরা লিখতে পারবো কি, তাহলে আমরা লিখতে পারবো I H কাট, এখানে কি নাই, ওয়াই নাই, তাহলে ওয়াই। এই সূত্র আমি আপনাদের দেখিয়েছি, তো তারপর আরেকবার দেখাই সূত্রটা কোথায়। এই যে দেখুন বন্ধুরা, এক্স ওয়াই থাকলে আমরা লিখতে পারবো I H cut Jz, Y Z থাকলে লিখতে পারবো I J J X, Z X থাকলে লিখতে পারবো I H cut J Y J Y. যদি এর উল্টা হয়, ব্যতিক্রম হয়, যদি আমার দেখুন এক্স ওয়াই মানে এবি, এবির উল্টা হয়ে গেছে, ওয়াই জেড ওয়াই এক্স আসছে, তাহলে সামনে মাইনাস আসবে। আশা করা যায় আপনারা এই সূত্রটুকু বুঝতে পেরেছেন। তাহলে এখানে তো আমার উল্টা হয়নি, এটা তো আমাদের ঠিকই আছে, তাই না? তাহলে এখানে রাইটটাই আছে। এখানে দেখুন থাকা লাগবে ওয়াই জেড, ওয়াই জেডই আছে, তাহলে এখানে আমাদের আসবে কি মাইনাস I, এখানে আসবে ইন্টু I, তারপরে আমাদের আসবে এইচ কাট এর, তাহলে ওয়াই জেড, তাহলে এক্স নাই, তাহলে জেড এক্স সূত্র থেকে। তাহলে দেখুন বন্ধুরা I H cut J Y, এই I R I গুণ করলে কি আসবে I square, I square equal to -1, তাহলে -1 এর একটা মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে আই তো চলে গেল, তাহলে এইচ কাট কি থাকলো জে এক্স থাকলো। আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। এখন দেখুন বন্ধুরা, আমি এখান থেকে কি কমন পাবো, এইচ কাট আর এইচ কাট, তাহলে আমি কমন পাচ্ছি কি দেখুন তো বন্ধুরা, আমি ওপারে আর গেলাম না, এখানে আমাদের যেহেতু হয়ে যাবে আর এক লাইন, তাহলে এখান থেকে আমি কি কমন পাচ্ছি, এইচ কাট কমন পাচ্ছি, তাহলে এইচ কাট, তাহলে এখানে আমাদের থাকবে কি দেখুন তো বন্ধুরা, আমাদের থাকবে আই, তারপরে থাকবে জে ওয়াই প্লাস এখানে থাকবে জে এক্স।
তাহলে আমি এটা সাজিয়ে যদি লিখি, তার মানে এক্সটাকে সামনে লিখলাম, তাহলে J X plus I J Y. দেখুন তো বন্ধুরা, এটা কিসের সূত্র? এই যে আমি এখানে লিখে রাখছি, কই লিখে রাখলাম, এই যে এখানে। তাহলে এটা কি প্লাস এস না, তাহলে জে প্লাস লেখা যাবে, তাহলে এর পরিবর্তে লেখা যাবে কি এইচ কাট, এর পরিবর্তে লেখা যাবে J plus. আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন, প্রমাণিত। তার মানে কি প্রুভড, PROVD, এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। Jz comma J plus is equal to H cut J plus, H cut J plus proved. তারপরে যদি কারো কোথাও সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। এরপর দ্বিতীয় নম্বর প্রশ্নটি আমাদের দেখুন, J square comma J plus minus is equal to 0। তো চলুন আমরা দ্বিতীয় প্রশ্নটি সমাধান করি। দ্বিতীয় প্রশ্নটি আমাদের সমাধান করতে গেলে আমাদের যেটা করতে হবে, দেখুন বন্ধুরা, দ্বিতীয় প্রশ্নটি আমাদের কি, আমি একটা উঠাই নেই। তাহলে দ্বিতীয় প্রশ্নটি ছিল J square comma J plus minus is equal to 0। তো দেখুন বন্ধুরা, আমরা J স্কোয়ার ইকুয়াল টু আমরা কি জানি, J square equal to J এক্সের উপর স্কোয়ার, জে ওয়াই এর উপর স্কোয়ার, জে জেড এর উপর স্কোয়ার। আর জে প্লাস মাইনাস এটা আমরা জানি। তাহলে J plus minus is equal to আমরা কি জানি, তাহলে আমরা জানি J X plus minus I J Y, এই দুইটা সূত্র আমরা জানি। তাহলে আমরা এখানে আবার ওই একই কাজ করব। তো দেখুন বন্ধুরা, আমি এখন সর্বপ্রথম লেফট হ্যান্ড সাইডটা আমি উঠাই নেই। তাহলে left hand side is equal to J square comma J plus minus. তাহলে দেখুন মানটা আমি বসায় দিব। তাহলে J স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারবো কি, J X square plus J Y এর উপর স্কোয়ার প্লাস জে জেড এর উপর স্কোয়ার। আশা করা যায় আপনারা মানটুকু বসাইতে পারবেন। তারপরে দেখুন আমি এই মানটা পরে লিখব, এখন যা আছে তাই লিখলাম। তাহলে জে প্লাস মাইনাস। এখন আমি কি করব, জাস্ট আলাদা আলাদা করে গুণ করে দিব, এর সাথে একবার দিব, এর সাথে একবার দিব, এর সাথে একবার দিব। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমাদের কি জে স্কোয়ার মানে কয়টা স্কোয়ার, দুটা না, তাহলে আমি এইভাবে লিখতে কোনো সমস্যা হবে? J X into J X, তার সাথে আমি একবার নিলাম কমা জে প্লাস মাইনাস, এটা একবার নিলাম, তারপরে প্লাস প্লাস দিলাম, এটা ওয়াই, তার মানে দুইবার, তাহলে J Y into J Y, তার সাথে আবার কি আছে কমা জে প্লাস মাইনাস, তারপরে আছে প্লাস, এই যে প্লাস, তারপরে জেড স্কোয়ার, তাহলে Jz comma Jz, তার সাথে একবার আছে কি জে প্লাস মাইনাস।
আশা করা যায় আপনারা এই লাইনটুকু বুঝতে পেরেছেন। কীভাবে করলাম, এখানে দুইটা আছে, দুইটা আলাদা করে লিখলাম, এটা একবার দিলাম, আবার এটা দুটো আলাদা করলাম, এর সাথে দিলাম, এটা দুটো আলাদা করলাম, এর সাথে দিলাম। আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তো তারপর দেখুন বন্ধুরা, আমি এখন কি করব, এখন আমি 1 আর 3 নিব, 2 আর 3 নিব। তাহলে 1 আর 3 যদি নেই আমি, তাহলে কি কে 2 মুক্ত থাকতেছে, তার মানে কি জে এক্সটা বাইরে দিলাম, 1 আর 3 নিলাম, সূত্রের প্লাস। এইবার আমি 1কে ফাঁকা রাখবো, তাহলে এবার থাকবে কি দেখুন তো বন্ধুরা, তাহলে এখানে আবার থাকতেছে, তারপরে আমার থাকতেছে J X comma J plus minus. এইবার আমার কাকে মুক্ত করলাম, 1 আর 3 2, তাহলে এবার 2কে ফাঁকা রাখলাম। প্রত্যেকটা অংশ আমরা তাই করব। তাহলে এটা এবারে হবে জে ওয়াই, তাহলে J Y comma J plus minus, সূত্রের plus J Y comma J plus minus, এই পাশে আবার হচ্ছে জে ওয়াই, এটা একই কাজ প্লাস। তাহলে এখানে Jz সামনে থাকলো, Jz comma J plus minus third বন্ধনী plus Jz comma J plus minus Jz পরের অংশ। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। প্রথমে আমি এটাকে ফাঁকা রাখলাম, আমি দুটো নিলাম, পরে আবার এই দুটাই আবার নিলাম, এই যেটা পরে দিলাম, আবার একবার সামনে নেবো, একবার পরে দেবো, একবার সামনে নেবো, পরেরটাতে পরে দেবো, এভাবে আপনাদের এটা চলতেই থাকবে। তাহলে এখানে কয়টা আছে, 1 2 3, তাহলে এই দুটার জন্য দুটা, তাহলে এখানে মোট হবে 6টা। তাহলে 1 2 3 4 5 6, 6টা হয়েছে। তাহলে বল, এরপর দেখুন বন্ধুরা আমি এখন কি করব। তাহলে আমাদের এই পর্যন্ত আমরা দিলাম এটা 1 নাম্বার ইকুয়েশন। এটা কত নাম্বার ইকুয়েশন দিলাম, আমাদের 1 নাম্বার ইকুয়েশন। এখন আমি আলাদা আলাদা করে এই অংশ, এই অংশ, এই অংশ, এই অংশের মান আমি বের করে নেব। তাহলে এই অংশ যায়, এই অংশ তাই, তার মানে একবার বের করে নিলে হবে। তাহলে এখানে আমি সর্বপ্রথম বের করে নিব কার মান, দেখুন আমি এই অংশটুকুর মান বের করে নেব। তার মানে কি J X comma J plus minus, এই অংশটুকুর মান আমি যদি বের করে নেই কি আসে দেখুন বন্ধুরা। তাহলে আমাদের এখানে আমি এখন মান ফেলাবো, তাহলে জে এক্স রেখে দিলাম, তাহলে J plus minus is equal to কী লেখা যাবে দেখুন তো বন্ধুরা। তাহলে জে এক্স আমাদের J plus minus is equal to কী লেখা যাবে, J X plus minus I J Y, এটা আমাদের লেখা যাবে। আমি এখন এটার সাথে একবার নেব, এটার সাথে একবার নেব। তাহলে এটার সাথে একবার নিলে আমাদের কি আসতেছে J X comma J X, তাহলে ক্যাপ দিলেও ক্যাপ দিয়ে দিবেন আপনারা, আর পরেরটা এটার সাথে, তাহলে এটার সাথে আমি যদি এটা নেই তাহলে প্লাস, এখানে এটা থার্ড বন্ধনী দিয়ে দিলাম, এই প্লাস মাইনাসটা বাইরে নিলাম, আইটা বাইরে নিলাম, তাহলে এখানে কি এটা যায় ওয়াই সাথে যাবে, তাহলে কি আসবে J X comma J Y, আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন বন্ধুরা, যদি এরকম কখনো হয় X X Y Y Z Z, তাহলে তার মান শূন্য হয়। মনে রাখতে হবে J X comma J X is equal to 0, J Y comma J Y is equal to 0, Z Z comma J Z is equal to 0। তাহলে প্লাস মাইনাস I, তাহলে এখানে দেখুন তো এখানে ধারা কি ঠিক আছে কিনা, এক্স ওয়াই তাহলে আছে, তার মানে আমাদের আসবে কি সূত্রের আসবে কি বলুন তো বন্ধুরা, I H কাট, এখানে ওয়াই আছে এক্স আছে আর ওয়াই আছে, তাহলে জেড নাই, তাহলে Jz আসবে এখান থেকে। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন প্লাস মাইনাস এই আই আর এই আই গুণ করলে কি আসবে, I square H cut J Z, I square equal to আবার কি মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান যদি হয় তাহলে এটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তার মানে উপরের মাইনাসটা প্লাসটা হয়ে যাবে মাইনাস আর নিচের মাইনাসটা হয়ে যাবে প্লাস, তাহলে এইচ কাট Jz, এটাও যা প্লাস মাইনাস এইচ কাট জে জেডও তাই। তাহলে দেখুন আমাদের আসলো কি, অতএব J X comma J plus minus X plus minus is equal to আমাদের আসলো plus minus H cut J Z. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। আবার আমি এই অংশটুকু বের করব এবং এই অংশটুকু বের করব। তো চলুন আবার আমাদের কি Y R plus minus Y plus minus বের করতে হবে, তাহলে J Y comma J plus minus, তাহলে এটার পরিবর্তে আমি একবার এটা লিখব, তাহলে আমাদের এখানে J Y comma J X plus I, sorry plus minus যেহেতু তাহলে plus minus I J Y, তাহলে ইকুয়াল টু প্রথমে এটার সাথে এটা, তাহলে J Y comma J X, এটা একবার হবে প্লাস মাইনাস আইটা সামনে যাবে, এটা আর এটা হবে, তাহলে কি আসবে J Y comma J Y, তাহলে J Y comma J Y কত হবে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাহলে এখানে জিরো আসবে, তাহলে এটা তো টোটালটা জিরো আসবে। এখন দেখুন বন্ধুরা এই ধারাটা কি ঠিক আছে কিনা, না, কারণ এক্স এর পর ওয়াই, তাহলে ওয়াই এর পর আবার জেড, তার মানে হওয়ার কথা ছিল কি এক্স ওয়াই, কিন্তু আসছে কি ওয়াই এক্স, তার মানে উল্টা হয়ে আসছে, তার মানে সামনে একটা মাইনাস পড়বে, তাহলে I H কাট এখানে Jz. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে তো প্লাস মাইনাস জিরো পড়বে, তাহলে এখানে কি আসবে minus I H cut J Z. এবং সর্বশেষ আমাদের আর একটা লাগবে জেড প্লাস মাইনাস, তাহলে Jz প্লাস মাইনাস, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো J Z comma J X plus minus I J Y, একইভাবে আমরা এখানে লিখব, তাহলে কি আসবে এখানে Jz comma J X plus minus আইটাকে সামনে দিব, এখানে কি আসবে Jz comma J Y। তাহলে দেখুন বন্ধুরা, এটা ধারা কি ঠিক আছে কিনা? অবশ্যই আছে, জেড এক্সই হয়, মানে সিএই হয়, এসি হয় না। তাহলে সে তার মানে এটা আসবে কি I H cut J Y, এখানে প্লাস মাইনাস I. এখানে দেখুন বন্ধুরা ওয়াই জেড হওয়ার কথা, কিন্তু জেড আসছে, তাহলে উল্টা হয়ে আসছে, তার মানে এখানে আমাদের মাইনাস আসবে, তাহলে minus I H cut J X, তাহলে এখানে I H cut J Y plus minus. দেখুন বন্ধুরা এই মাইনাস, তাহলে এটা তো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে মাইনাস প্লাস বা প্লাস মাইনাস একই, আবার I square equal to -1, ওই -1 দিয়ে আবার প্লাস মাইনাস ওই একই বিষয়, তাহলে এখানে থাকবে কি এইচ কাট জে এক্স। আশা করা যায় আপনারা বুঝছেন। আমি এই মাইনাস দ্বারা যদি ভিতরে গুণ করি তাহলে কি প্লাসটা হয়ে যাবে মাইনাস, মাইনাসটা হয়ে যাবে প্লাস, তার মানে একই বিষয়। আবার I R I গুণ করলে হবে -1, -1 করলে আবার ওই একই উল্টে চলে যাবে, তার মানে কি মাইনাসটা প্লাস হবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, একই। তাহলে আমাদের এইটা আসলো, এটার মান, এই তিনটার মান আমি এখন বসাই দেবো এক নাম্বার ইকুয়েশানে। আশা করা যায় আপনারা বুঝতেছেন। তাহলে আমি এখন লিখব কি, এই তিনটি মান বসাই দিব কোথায়, এক নম্বর সমীকরণ। তাহলে এখন আমি লিখব এক নম্বর সমীকরণ হতে পাই, তাহলে আমি লিখব এক নং সমীকরণ হতে পাই, সমীকরণ হতে পাই। তাহলে দেখুন এক নম্বর ইকুয়েশনটা আমাদের কি ছিল, এই যে আমাদের এক নম্বর ইকুয়েশন, এই যে এটা আমাদের এক নম্বর ইকুয়েশন। তাহলে সামনে প্রথমে কি ছিল আমাদের জে এক্স ছিল, তার মানে আমাদের লেফট হ্যান্ড সাইডে আমাদের সর্বপ্রথম কি ছিল, আমাদের সামনে ছিল হচ্ছে J square comma J plus minus, এটার মান আমাদের আসবে, এইটুকুর মান আমাদের কি আসছে জে এক্স, তার মানে জে এক্স তো থাকবেই, তাহলে জে এক্স, আর এইটুকুর ভ্যালু কত আসছে দেখুন তো বন্ধুরা, J X plus comma J plus minus is equal to আমাদের কত আসছে, is equal to আমাদের আসছে plus minus plus minus H cut Jz। আশা করা যায় মানটুকু বসাইতে পারবেন। প্লাস এইটুকুর মান আমাদের ওই একই, plus minus H cut Jz, আর পরে আছে কি জে এক্স, তারপরে আছে কি প্লাস, আবার আছে জে ওয়াই, তারপর দেখুন এইটুকুর ভ্যালু আমাদের কত, ওয়াই এইটুকুর ভ্যালু আমাদের আসছে মাইনাস, এটুকুর ভ্যালু আমাদের আসছে minus I H cut Jz।
তারপর আমাদের আবার আছে কি প্লাস, যেখানে প্লাস প্লাস এইটুকুর ভ্যালু আমাদের আসছে minus I h cut Jz comma এখানে তারপরে জে ওয়াই। আশা করা যায় আপনারা মানটুকু বসানো কোনো সমস্যা হবে না আপনাদের। তারপরে আসছে দেখুন প্লাস, তারপরে আসছে Jz এইটুকুর ভ্যালু কত দেখুন তো বন্ধুরা, জেড প্লাস মাইনাস, তাহলে এইটুকুর ভ্যালু হচ্ছে আসতেছে I h cut J Y plus minus h cut J X, তারপর প্লাস এই যেখানে প্লাস আছে, তারপর আবার এই অংশটুকু আগে হবে, তাহলে I h cut J Y plus minus h cut J X, তারপরে আমাদের আসতেছে Jz. এই টোটাল মানটুকু আমরা এক নম্বর সমীকরণে বসায় দিলাম। তো তারপর দেখুন বন্ধুরা আমরা এখন কি করব, এখন আমাদের বন্ধনীটা উঠায় দিতে হবে। এখন আমাদের কি করতে হবে, বন্ধনীটা উঠায় দিতে হবে। তো চলুন আমরা প্রথমে বন্ধনীটা উঠায় দিই। তাহলে দেখুন এখানে প্লাস মাইনাস, তার প্লাস মাইনাসটা সামনে দিলাম, তারপরে এইচ কাটটা দিলাম, তারপরে এক্স এবং তাহলে এখানে আসবে আমাদের কত জে এক্স, তারপরে Jz. এখানে দেখুন বন্ধুরা এখানে কি আসবে, প্লাস মাইনাস গুণ করলে প্লাসের সাথে এটা গুণ করলে তাহলে প্লাস মাইনাসই আসবে। তারপরে এখানে আসবে কি দেখুন এইচ কাট, এখানে আসবে Jz J x. আশা করা যায় বুঝতে পেরেছেন। এখানে দেখুন মাইনাসে প্লাসে এখানে আসবে কি মাইনাস, তাই না? তাহলে এখানে আমাদের আসতেছে কি দেখুন তো বন্ধুরা, তারপরে এখানে আসতেছে কি I h cut J Y Jz, এটুকু গুণ করলাম। আবার দেখুন এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তা আমাদের এখানে কি পাবো I H কাট, তারপরে কি পাচ্ছি দেখুন বন্ধুরা I h cut Jz comma J Y, এই পর্যন্ত আমাদের শেষ। এখন আমি এটা দ্বারা গুণ করব, তাহলে তারপরে আসবে প্লাস, এটা দ্বারা প্রথমে এটাকে গুণ, তাহলে আমাদের আসবে I h cut Jz J Y, তারপরে এই যে এটা দ্বারা এটাকে গুণ, তারপরে আসবে plus minus h cut Jz J X, তাহলে এইটুকুও শেষ। এখন এটা দ্বারা, তাহলে এটা দ্বারা এটাকে গুণ করলে হবে plus I h cut J Y Jz, এখন এটা দ্বারা এটাকে গুণ, তাহলে প্লাস, তাহলে এখানে প্লাস মাইনাসই হবে h cut J X Jz. আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। এখন দেখুন বন্ধুরা আমি এখন কেটে দিব, তাহলে আমাদের সবগুলো কেটে দিলে আমাদের কি আসতেছে দেখুন তো বন্ধুরা, এখানে কি মাইনাস I S কাট, এখানে জেড এক্স, তাহলে এইটা আর আমাদের এই যে এটা কেটে যাচ্ছে। তারপরে দেখুন এখানে জেড ওয়াই, এখানেও জেড ওয়াই, এটা আর এটা কেটে যাচ্ছে। তারপরে দেখুন বন্ধুরা এখানে প্লাস মাইনাস, এখানেও প্লাস মাইনাস, তার মানে আমাদের সব এটাও কেটে যাবে। তাহলে জেড এক্স জেড এক্স এটাও কেটে যাবে, এখানে এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই, এটাও কেটে যাবে। প্লাস মাইনাস যেদিক দিয়ে হয় কাটা চলে যাবে, সমস্যা নাই, কারণ এখানে প্লাসের সাথে মাইনাস কাটবে, এই মাইনাসের সাথে এই প্লাস কাটবে। আশা করা যায় বুঝতে পেরেছেন। অর্থাৎ এই প্লাসের সাথে এই মাইনাসটা কেটে যাবে আর এই মাইনাসের সাথে এই প্লাসটা কেটে যাবে, কারণ প্লাস মাইনাস মানে তো একটা প্লাসের মান একটা মাইনাসের মান, তাহলে দুটো একসাথে, দুটো আলাদা করে না লেখা আমি এভাবে লিখছি, তাহলে কেটে যাবে। তাহলে ইকুয়াল টু আমাদের কত আসলো 0। তার মানে কি অতএব এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। তাহলে অতএব J square comma J plus minus is equal to 0 proved. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আর যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং অন্ততপক্ষে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।